আমরা এই পিঠাটাকে চুষিপিঠা বা হাতে কাটা সেমাই বলে থাকি। তো এই পিঠাটা দেখলাম অনেকেই অনেক পদ্ধতি অনুসরণ করছে যে এটা বানানো কষ্ট, কিন্তু আমি হাতে কেটেই বানিয়েছি। হাতে কাটা সেমাইটা সবচেয়ে বেশি সুন্দর হয়। এই যে ঝরঝরে খুবই সুন্দর হয়েছে, এক সাইজের। আর এটা আমি করেছিলাম আটা রুটি, চালের রুটি যেভাবে আটাটা ইয়ে করা হয়, সিদ্ধ করা হয়, ঠিক সেইভাবে করেই তারপরে এইভাবে লতা করে আমি ছোট ছোট করে বানিয়ে নিলাম। তো এখানে আমি 2 কেজি দুধ ঘন করে জাল দিয়ে নিলাম। এটা ছিল খাঁটি গরুর দুধ। তো এখন আমি সেমাইটা ছেড়ে দিলাম। খুব আলতো হাতে আস্তে আস্তে নাড়াতে হবে যাতে সেমাইগুলা না ভেঙে যায়। এই সেমাইটা তো সাথে সাথেই রান্না করেছি। তো এইভাবে সেমাইটা আমি খুব আস্তে আস্তে করে নাড়ছিলাম। আর দুধটা কিন্তু জ্বালানোর সময় দাঁড়িয়ে থাকতে হবে। আর এখানে দিয়ে দিলাম আমি দুধটা ঠান্ডা করে খেজুরের গুড়, একদম পিওর খেজুরের গুড়টা আমি দিয়েছি। আর আমি অফ ক্যামেরায় 3 টেবিল চামচ চিনি দিয়েছিলাম। তো আমার একটু লেগে গিয়েছিল দুধটা, মানে একটু আমি সরে গিয়েছিলাম। এই জন্য আমি বলবো সবসময় এই দুধটা জ্বালানোর সময় থাকতে হবে কাছে কাছে, হয়তো বা তলানিতে লেগে যেতে পারে। এই তো আমি পিঠাটা খুব আলতো হাতে নাড়ছিলাম, একটা পিঠাও কিন্তু আমার ভাঙেনি, খুব সুন্দরভাবে হয়েছে। তারপর আমি ঠান্ডা করে আমি সার্ভ করে নিচ্ছি। এই পিঠাটা ঠান্ডা করে খেলে অনেক বেশি ভালো লাগে। আসছে পবিত্র রমজান মাসে আমরা ইফতারে এরকম একটা মিষ্টি আইটেম রাখতে পারি বা ঈদে, খুবই ভালো লাগে। এটা আমাদের একটা ঐতিহ্য। এই সেমাই কাটা পিঠাটা সবারই অনেক প্রিয়, অনেক ভালো লাগে। আমার তো ভীষণ ভালো লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর আমার রেসিপিটা কেমন হলো, আর যারা ইউটিউব থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। আমার ভিডিওটা দেখার অনুরোধ রইল সবার কাছে। ভালো লাগলে শেয়ার করে দিবেন। সবাইকে অনেক ভালোবাসা ও সবার জন্য দোয়া। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিরাপদে থাকবে।